ভরতপুরে ছিনতাইয়ের গল্প ফেঁদে গ্রেপ্তার সোনার দোকানের কর্মচারী। ছিনতাইয়ের গল্প ফেঁদে ফেঁসে গেলেন এক সোনার দোকানের কর্মচারী। প্রায় ঘন্টা দুয়েকের মধ্যেই পুলিশের জালে ধরা পড়ল সে। বুধবার রাতে ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুরের। বৃহস্পতিবার ধৃত যুবক অপূর্ব হাজরাকে সাত দিনের রিমান্ড চেয়ে কান্দি মহকুমার আদালতে তোলা হয়। বিচারক চার দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কান্দি রূপপুরের ওই যুবক ভরতপুরের পোস্ট অফিস সংলগ্ন এলাকার একটি সোনার দোকানে প্রায় দেড় বছর ধরে কারিগর হিসেবে কাজ করছিল। সেই সূত্রে দোকান মালিকের প্রিয় ভাজন হয়ে উঠেছিল। বিশ্বাস করে দোকান মালিক সোনার গহনার হলমার্ক চিহ্নের জন্য তার হাত দিয়েই পাঠাতো যাবতীয় সোনার গহেনা। এবং বুধবার রাত সাড়ে আটটা নাগাদ একইভাবে ওই কারিগরের হাত দিয়ে গহনা পাঠানো হয় কান্দিতে এবং ওই যুবক বাইকে চড়ে গহনা নিয়ে কান্দির দিকে রওনা দেয়। কিন্তু ভরতপুর থেকে বের হওয়ার কিছুক্ষণ পর মালিককে ফোন করে ছিনতাইয়ের গল্প ফাঁদে। ওই যুবক জানায়, আঙ্গারপুর গ্রাম থেকে তিনজন যুবক আমার পিছু ধাওয়া করেছে। এরপর তিনজনকে আমার কানে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে সব কেড়ে নিয়েছে। যদিও ঘটনার পর যুবক ভরতপুর ফিরে না গিয়ে কান্দি চলে যায়, আর তাতেই সন্দেহ জাগে দোকান মালিকের। নিজেরা বাইক নিয়ে যাওয়ার সাথে পুলিশকেও বিষয়টি জানায়। মুহূর্তের মধ্যে পুলিশ ঘটনার তদন্তে নামে। এরপর পুলিশ ওই কারিগরকে জিজ্ঞাসাবাদ চালায়। তাতে সে কবুল করে ছিনতাইয়ের গল্প নিজেই ফেঁদেছিল। এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করে।
আমি প্রথমেই ভরতপুর থানার ভারপ্রাপ্ত ওসিকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ আজকে কালকে রাত্রেবেলায় আমাদের দোকানে যে চন্দন জুয়েলার্সের একটা কারিগর থাকতো, ওর নাম মুরাই, ভালো নাম হচ্ছে অপূর্ব হাজরা। ও আপনার দীর্ঘদিন এক দেড় বছর ধরে আমাদের দোকানে কাজ করছে। সেই সূত্রে আপনার প্রতিদিন রাত্রেবেলায় যেহেতু যে আমাদের সোনার কাজ হলমার্ক করার কাজ ফাজ জমা পড়ে, টঞ্চে সোনা জমা পড়ে, সেগুলো কান্দি যায় হলমার্ক করে নিয়ে আসে। এভাবে প্রতিনিয়ত এইরকমভাবেই চলছে। কিন্তু আগামীকাল হঠাৎ ওকে আটটা পঁচিশ নাগাদ আমাদের দোকান থেকে বেরোয়, কুড়ি পঁচিশ নাগাদ দোকান থেকে বেরোয়। দিয়ে ও আমাকে ফোন করছে, পাঁচ গয়নাগাটি হলমার্কের সোনা এসব দিয়ে ওকে আমি মানে যথারীতি প্যাক করে কান্দি পাঠিয়ে দিই টঞ্চ করার জন্য।
কি নিয়ে বেরোয়? আচ্ছা,
দিয়ে পাঁচ মিনিটের মাথায় ও আমাকে ফোন করছে, দাদা আমি আঙ্গারপুরে, আমাকে তিনজনা পিছু ধাওয়া নিছে, আমি কাঁচা রাস্তা দিয়ে নেমে পড়েছি, আমি রাস্তা চিনতে পারছি না, কান্দো কান্দো অবস্থায় আমাকে ও ফোনটা করে। দিয়ে পরক্ষণে যখনই আবার ফোন ওই কথাটা বলেই তার পরক্ষণে ফোনটা কেটে গেল। দিয়ে আমি যখনই পুনরায় ব্যাক করছি তখন ওর মোবাইল সুইচ বন্ধ। আমরা কিন্তু এক সেকেন্ড দেরি করিনি, তার মধ্যেই আপনার বেরিয়ে যায়। আমার একটা বন্ধু ছিল, ও স্পটে বসে, আশরাফুল বলে নাম, ওকে নিয়ে সঙ্গে করে বাইক নিয়ে বেরিয়ে যায়। আরও আমার ভাইপো, পাশে কাকা ছেলে, দাদা সবাই মিলে আমরা বেরিয়ে যাই যথারীতি। দিয়ে আপনারা আশেপাশে, তার মধ্যে আমি ভরতপুর থানার সম্রাটকে দিয়ে ফোন করি, ও পুলিশ ভরতপুর থানার কন্ট্রোল রুমে ফোন করি, ও সঙ্গে সঙ্গে ভরতপুর থানার পুলিশ খুবই অ্যাক্টিভ হয়ে সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও দেরি করেনি, আপনার ওরাও সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করে আঙ্গারপুরে দুজনে যৌথভাবে ওরা একদিকে যায় একদিকে যায়, খোঁজাখুঁজি করি যে আঙ্গারপুরের মধ্যে এই ঘটনাটা ঘটলো।
কোথায় কন্ট্রোল রুমে?
এবার ও তো স্পটটা বললো নি, হ্যাঁ আমরা সেবার রকমভাবে খোঁজাখুঁজি করি, কিন্তু কোনো রকম হদিস কিচ্ছু পাই না।
আচ্ছা,
তারপরে আর তার আধ ঘন্টার পর প্রায় নটা নয় আমাকে একজন আমাদের হলমার্ক সেন্টারওয়ালার ফোন থেকে ওই ছেলেটাই ফোন করে যে এই রকম ব্যাপার, আমার মালটা আমাকে বন্দুক থেকে অন্যজনের মোবাইল থেকে ফোন করছে মোড়াই দিয়ে আমার মালটা মাথায় গান ঠেকিয়ে আপনার ছিনতাই করে লিছে, দাদা আমি পারলাম না বাঁচাইতে। আমাদের এখানে একটু সন্দেহের বিষয় লাগে, কারণ ও মাঝকার ব্রিজে বলছে ঘটনাটা ঘটেছে। তো মাঝকার ব্রিজ থেকে আপনার ওইখানে পুলিশ ভ্যান ছিল ময়ূরাক্ষী ব্রিজটায়, এবার ওইখান থেকে পুলিশের ভ্যান ছিল আপনার মানে দশ এক মিনিটকার হাঁটা পথ, ওইখানে ও না গিয়ে প্লাস আমার ভরতপুরের রাস্তা হচ্ছে আপনার পাঁচ মিনিট, পাঁচ মিনিট বাইকে তাও লাগবে না, তিন চার মিনিট লাগবে, তো সেইখানেও না এসে কান্দি চলে গেল।
মানে ময়ূরাক্ষী
এইখানে আমাদের সন্দেহটা বাড়ে আরও। দিয়ে আমরা পুলিশ প্রশাসনকে বলে বড়বাবুর সঙ্গে সঙ্গে ওকে কান্দি থেকে ধরে এনে বাড়ি থেকে ওই হলমার্ক সেন্টার থেকে পুলিশ যায়, দিয়ে পুলিশ ওকে যেয়ে নিজে মানে নিয়ে আসে।
কালকে কি ঘটেছিল?
কালকে রাত সাড়ে আটটার সময় আমাদের চন্দন জুয়েলার্সের যে আমাদের রিপন ভাই আছে, তো সাড়ে আটটার সময় আমাকে কল করে যে ভাই আমাদের এই একটি ঘটনা ঘটে গিয়েছে, আমাদের একটা কারিগর এই মাল নিয়ে চলে গিয়েছে। তো আঙারপুরের ঘাটে নাকি ওকে ধরেছিল পুলিশ, মানে চোরে নাকি ওকে ধরেছে, কিন্তু ওগুলো পুরোটাই মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলে যে ওকে কোনো কিছু না। তারপরে ভরতপুর থানার পুলিশকে ফোন করে রিপন রিপন ওইখানে যায়, আমরা সবাই মিলে যাই এখানে, ওখানে যেয়ে দেখি যে সবই মিথ্যা কথা। এখানে পুলিশ ভ্যান গাড়ি দাঁড়িয়ে আছে, সেখানে না গিয়ে আবার আমাদের ভরতপুরে এখানে না এসে সে মিথ্যা কথা বলে সে এরকম একটি লুকানোর চেষ্টা করেছিল। কিন্তু আমাদের ভরতপুর থানার ওসি সাহেবকে ধন্যবাদ জানাই যে আমাদের মানে খুবই তাড়াতাড়ি মানে এক থেকে দু ঘন্টার ভিতরেই ওই আসামিটাকে অ্যারেস্ট করে।
কালকে কি ঘটেছিল?
আমাদের এই দোকান থেকে পরপর দু তিনটে দোকান থেকে একটা কারিগর কাজ করে, সে সোনা নিয়ে যাচ্ছিল, সে ছিনতাই হয়েছে বলে অভিযোগ করেছিল। পরে ভরতপুর থানা খুব অতি তৎপরতার সঙ্গে তার দ্রুত ব্যবস্থা নিয়ে তার মাল উদ্ধার করেছে এবং আসামিকে গ্রেপ্তার করেছে। জেরায় সে স্বীকার করেছে যে মাল পাওয়া যেতে পারে।
কি চাইছেন আপনি?
এর দ্রুত ব্যবস্থা নেওয়া হোক এবং ওসিকে এর জন্য আমাদের স্বর্ণশিল্পের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। এত দ্রুত আমার জানা নাই কোনো জিনিস উদ্ধার হয় এবং আসামি ধরা পড়ে।
কি নাম আপনার?
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.